বাংলাদেশ বনাম ভারত চেন্নাই প্রথম টেস্ট তৃতীয় দিন দুই হাজার চব্বিশ। ভারতের যেখানে শেষ সেখানেই থেকে শুরু। শুভমান গিল ও ঋষভ পান্ত জুটি দিনের শুরুতে দেখে শুনে খেলতে থাকেন। মারার বল মেরেছেন, ভালো বল সমীহ করেছেন। টাইগার বোলারদের শারীরিক ও মানসিক পরীক্ষা নিয়েছেন। বিশেষ করে স্পিনারদের ওপর চড়াও হয়েছেন এই দুই ব্যাটার। ঋষভ পান্তের শতক একশো নয় একশো আঠাশ বলে তেরোটি চার ও চারটি ছয়ে ও শুভমান গিলের একশো উনিশ রান একশো ছিয়াত্তর বলে দশটি চার ও চারটি ছয়ে। ঋষভ আউট হতে পারতেন শতকের আগেই, অধিনায়ক নাজমুল ক্যাচ না মিস করলে তার, তবে মেহেদি তার উইকেটটি নিয়েছেন পরে। শুভমান গিল ছিলেন অপরাজিত। কে এল রাহুলকে সাথে নিয়ে তিনশো আট রানের লিডকে পাঁচশো চোদ্দোতে নিয়ে যান। ইনিংস ডিক্লেয়ার করে ভারত। পাঁচশো পনেরো রানের জয়ের লক্ষ্যে জবাবে টাইগাররা ইতিহাস করে ভারতের মাটিতে সেরা ওপেনিং জুটির টেস্টে জাকির সাদমানের জুটি। জাকির আক্রমণাত্মক ও সাদমান দেখে শুনে খেলেন ও পঞ্চাশ ঊর্ধ্ব রানের পার্টনারশিপ করেন। এরপরই ছন্দপতন। বুমরার বলে জয়সওয়ালের দুর্দান্ত ক্যাচ ও সাদমানকে ফেরান অশ্বিন বোকা বানিয়ে, গিলের ক্যাচ বানিয়ে। অপর প্রান্তে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জাকিরের ভূমিকা অবতীর্ণ হন। তিনিও আক্রমণাত্মক হয়ে খেলেন। ষাট বলে একান্ন রান, অর্ধশতক তুলে নেন তার চারটি চার ও তিনটি ছয়ে। ও মমিনুল হক ফেরান অশ্বিন বোল্ড করে টার্ন করা বলে মমিনুল হক বোকা বলে যান। মুশফিক ক্রিজে এসে অশ্বিনের ওপর চড়াও হন একটি চার একটি ছয়ে তেরো রান করেন এগারো বলে। সেই অশ্বিনেই কাটা পড়েন কে এল রাহুলের দুর্দান্ত এক ক্যাচে। টাইগাররা পড়ে বিশাল চাপে। ক্রিজে আসেন অলরাউন্ডার সাকিব আল হাসান ও নাজমুল হোসেন শান্তকে সাথে নিয়ে দেখে শুনে খেলতে থাকেন। আলোর স্বল্পতার কারণে দিনের খেলা আর মাঠে গড়ায়নি। বাংলাদেশ একশো আটান্ন চার উইকেটে তৃতীয় দিনের খেলা শেষ করে তিনশো সাতান্ন রানে পিছিয়ে থেকে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.